বাংলাদেশের রাজনীতিতে এক ঐতিহাসিক পালাবদলের মুহূর্তে দাঁড়িয়ে দেশ ও অঞ্চল জুড়ে কূটনৈতিক কৌতূহল তুঙ্গে। জাতীয় নির্বাচনে বিএনপির বিপুল জয়ের পর শপথ নিতে চলেছেন তারেক রহমান। দায়িত্ব গ্রহণের আগেই তাকে ঘিরে শুরু হয়েছে আন্তর্জাতিক কূটনৈতিক তৎপরতা। ভারত, পাকিস্তান এবং চীন সবাই নজর রাখছে ঢাকার দিকে। প্রধানমন্ত্রী হিসেবে শপথের পর তার প্রথম বিদেশ সফর কোন দেশে হবে তা নিয়ে এখন জল্পনা তুঙ্গে। নয়াদিল্লি থেকে আমন্ত্রণ, ইসলামাবাদ থেকে শুভেচ্ছা বার্তা, বেজিংয়ের কূটনৈতিক আগ্রহ, সব মিলিয়ে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে তারেক রহমানের প্রথম পদক্ষেপ। তিনি কি প্রতিবেশী রাজ্যের হাত ধরেই যাত্রা শুরু করবেন, নাকি অন্য কোনো শক্তিধর দেশের দিকে প্রথম কূটনৈতিক বার্তা পাঠাবেন? সেই উত্তরেই নির্ধারিত হতে পারে আগামীর আঞ্চলিক সম্পর্কের দিক নির্দেশ। নমস্কার, আমি রিম্পি, আপনারা দেখছেন high news. বাংলাদেশের জাতীয় নির্বাচনে বিএনপির বিপুল সাফল্যের পর এখন শপথের পথে তারেক রহমান। দীর্ঘদিন পর একজন পুরুষ প্রধানমন্ত্রী পেতে চলেছে বাংলাদেশ। নয়াদিল্লি চাইছে ব্যবধানে শপথ নেওয়ার কিছুদিনের মধ্যেই ভারত সফরে আসুন বাংলাদেশের নতুন প্রধানমন্ত্রী তারেক। এই জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমন্ত্রণ পত্র নিয়ে ঢাকা যাচ্ছেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। তারেক রহমানের শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল প্রধানমন্ত্রী মোদীকে। তিনি দিল্লি ও মুম্বাইতে একটি আন্তর্জাতিক সম্মেলনে ব্যস্ত থাকার কারণে তারেক রহমানের শপথ অনুষ্ঠানে ভারতের প্রতিনিধিত্ব করবেন লোকসভার স্পিকার ওম বিড়লা। নয়াদিল্লির তরফে ঢাকাকে জানানো হয়েছে এই সফরের স্পিকারের সঙ্গী হবেন ভারতের বিদেশ সচিব মিশ্রিও। বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে ভারত যে দ্রুত সম্পর্ক গড়ে তুলতে চায়, ইতিমধ্যেই নয়াদিল্লির তরফে তা নিয়ে বার্তা দিয়েছে সাউথ ব্লক। তারেক বিএনপির চেয়ারম্যান হওয়ার পর প্রধানমন্ত্রী মোদীর শুভেচ্ছা বার্তা তার কাছে পৌঁছে দেন ঢাকায় নিযুক্ত ভারতের হাই কমিশনার প্রণয় ভার্মা। তার আগে বিএনপির চেয়ারপারসন তথা বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার অন্তিম যাত্রায় অংশ নেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। বিএনপির বিপুল জয়ের পর শুক্রবার সকালে এক্স হ্যান্ডেলে করা পোস্টে তারেক রহমানকে শুভেচ্ছা জানানোর পর ফোনেও তার সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী মোদী। তখনই তাকে শপথ নেওয়ার পর ভারত সফরে আসতে মৌখিকভাবে আমন্ত্রণ জানিয়ে রাখেন প্রধানমন্ত্রী। তারেককে ফোন করে শুভেচ্ছা জানান পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও। তিনিও তারেক রহমানকে ইসলামাবাদ সফরের আমন্ত্রণ জানিয়েছেন। ফলে কূটনৈতিক মহলে কৌতূহল তৈরি হয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী পদের দায়িত্ব নেওয়ার পর তারেক রহমান বেজিং, ইসলামাবাদ নাকি নিকট প্রতিবেশী ভারতের রাজধানী নয়াদিল্লিতে প্রথম পা রাখবেন?
সরকারি সূত্র জানাচ্ছে, গত 18 মাসে অন্তর্বর্তী সরকারের সময় ভারত বাংলাদেশ সম্পর্ক যেভাবে তলানিতে গিয়ে ঠেকেছে, নয়াদিল্লি তার দ্রুত মেরামত চাইছে। সেই প্রত্যাশা বাস্তবায়িত করতেই প্রধানমন্ত্রী পদের দায়িত্ব নেওয়ার পরই তারেক রহমান যাতে ভারত সফরে আসেন সেই ব্যাপারে আগে ভাগে তৎপর হয়েছে নয়াদিল্লি। কূটনৈতিক সূত্রে খবর, ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইতিমধ্যেই তারেক রহমানকে তার দেশে সফরের আমন্ত্রণ জানিয়ে রেখেছেন। ঢাকার একটি সূত্র অবশ্য জানাচ্ছে, এই জটিলতা এড়াতে তারেক রহমান মধ্যপ্রাচ্য বা ইউরোপের কোনো দেশ অথবা আমেরিকার সফরে প্রথমে যেতে পারেন। শনিবার সাংবাদিকের সঙ্গে বৈঠকে তারেক রহমান তার বিদেশ নীতি সম্পর্কে বারবার বলেছেন, কোনো একটি দেশের সঙ্গে বিশেষ সম্পর্কের পথে পা বাড়াবে না তার সরকার। তার বিদেশ নীতি হবে স্বাধীন ও স্বাবলম্বী। বৈঠকে উপস্থিত বিএনপি নেতারাও একই কথা বারবার শুনিয়ে দিয়েছেন। তারেক স্পষ্ট করেছেন, তার সরকারের বিদেশ নীতির মূল মন্ত্র হবে একটাই, সবার আগে বাংলাদেশ। তবে নয়াদিল্লির কাছে তাগিদ অন্য। ঢাকার সঙ্গে ভারতের কৌশলগত সম্পর্ক উপমহাদেশের শান্তি ও সুরক্ষার পরিস্থিতির জন্য অপরিহার্য। উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী প্রশাসনের সময় যে স্থবিরতা দ্বিপাক্ষিক সম্পর্কে তৈরি হয়েছিল, সেই জাড্য দ্রুত কাটাতেই তাই লক্ষ্য। এবং সেটা তখনই সম্ভব যখন দুই দেশের শীর্ষ পর্যায়ে বৈঠক হবে। তারেক রহমান নয়াদিল্লিতে এলে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে তার শীর্ষ বৈঠক ছাড়াও একাধিক বিষয় দুই দেশের মধ্যে কথা হতে পারে। তার মধ্যে অন্যতম হল গঙ্গার জল চুক্তির পুনর্নবীকরণ। 30 বছর আগে সম্পাদিত ওই চুক্তির মেয়াদ শেষ হচ্ছে 2026-এ। ইতিমধ্যেই দুই দেশের অফিসার ও ইঞ্জিনিয়ার পর্যায়ে আলাপ আলোচনা অনেক দূর গড়িয়েছে। কূটনৈতিক মহল মনে করছে, গঙ্গা চুক্তির পুনর্নবীকরণ দিয়ে দুই দেশের মধ্যে সুসম্পর্কের শুভ সূচনা হতে পারে। এই ব্যাপারে দুই প্রধানমন্ত্রীর মধ্যে প্রাথমিক আলোচনা হলে বাকি কাজ সহজে হয়ে যাবে বলেই মনে করা হচ্ছে।